Hello everyone, welcome back to our channel. আশা করি তোমরা সব ভালো আছো, আমিও ভালো আছি। এটা হলো বুধবার আর কি, আজকে হলো বুধবার। আর কি বলে এখন বাজে 2:30। আর কি হয়েছে বলো তো, আমি না আগে একটা ইন্ট্রো দিয়েছিলাম, সকালে অল্প অল্প ভিডিও করেছি, কিন্তু ডিলিট হয়ে গেছে। মানে পুরোনো ভিডিও ডিলিট করতে গিয়ে দেখি নেই, তার জন্য আমি এখানে ভয়েস দিতে হচ্ছে আমাকে। হাফ থেকে শুরু করছি আমি ব্লগটা।
স্লিপারটা ভেবেছিলাম একটু ব্রাশ করবো, মনেও নেই, এবার আর কি বলবো বলো।
हम लोग घूमने जाएगा बोलेगा ना, मालूम है तुम तो देगा, लेकिन दीदी को तो पता
तो फिर देखिए तो बोले गाड़ी कहाँ बोलेगा तो।
नहीं देखेगा ना, उस में घंटा देखेगा।
বন্ধুরা, আজকে হলো বৃহস্পতিবার, এখন বাজে 9:30। কালকের ভিডিও আমি আর কন্টিনিউ করতে পারিনি, কারণ মোবাইলে চার্জও ছিল না, মামামের পড়া ছিল অনেকটা মোবাইলে, তার জন্য বিকালে আর কিছু করতে পারি, শেয়ার করতে পারি। তো ডাস্টবিন প্যাকিং করে রেখে দিয়েছি, কারণ আজকে ডাস্টবিন আসবে। আর আমার ওয়ান উইক থেকে ফেলানো হয়নি, দেখো কত বড় হয়ে গেছে ডাস্টবিনটা। সব কিছু মিলে প্যাকিং করে রেখে দিয়েছি, ডাস্টবিন বের করে নিয়েছি, ধোবো। আর কাপড়ও বাইরে দিয়ে দিয়েছি, কালকের কাপড়। আজকে এমন একটা কাপড় উপর ধোবো না, কারণ কাশি কাশি গলাটা খুসখুস করছে। এখন একটু নিজের জন্য দুইটা পরোটা বানাবো, কারণ অমিতকে দিয়ে দিয়েছি, ও খেয়ে চলে গেছে, আর মামা আমার টিফিনে নিয়ে গেছে। আমার জন্য যা দুটো বানাবো সময় হয়নি। আজকে ঘুম থেকে উঠে উঠে 8টা বেজে গেছে উঠতে উঠতে, মানে কি বলবো বলো তো, রাত্রে ঘুম আসে না। মানে 3টা, কালকে 3:30 3:45টার দিকে ঘুম আসলো। ঘুম আসলো কি যে মোবাইল দেখা হয় আর এডিট করা হয়, কালকে অবশ্য এডিট করা ছিল না আমার, মোবাইল দেখা হয় তো মোবাইল দেখার ক্ষেত্রে কি হয় আর ঘুম আসে। আজকে এটা করবো না। আর কালকে দুপুরে একটু ভালোই ঘুমিয়ে এলাম, স্কুল থেকে এসে প্রায় 6:30 পর্যন্ত খুব ভালো একটা টানা একটা সুন্দর ঘুম দিয়েছি। তার জন্যই হবে নাকি আমার আসছিল না, আর কি জানি গরমও লাগছিল কীরকম একটা, কীরকম এখানে গরমটা তো কীরকম লাগে না, ঘামও বেরোয় না, একটা অসহ্য গরম লাগে, তার জন্য। তো আজকে ভাবছি যে না, আজকে যে বিছানা যাওয়ার পর আর মোবাইল হাতে নেবো না, বুঝলে তো, মোবাইলটা হাতে দিলেই দেখছি প্রবলেম হয়। আর তার জন্য উঠতে উঠতে অনেকটা লেট হয়ে গেছে, 8টা বেজে গেছে। 8টা মানে কি হয় বলো তো তোমরা, তো লেট হয়ে যায়। সো এখন আমি খাবো কয়টা করে নিয়ে খেতে হবে, খিদে লেগে গেছে, নাহলে হবে না, বিস্কুট চা খেয়ে হবে না। সকালে ভাত খেলে তোমরা জানোই আমি পারি না, প্রবলেম হয়ে যায়। তো খেয়ে নিয়ে আবার কোন সময় ডাস্টবিন চলে যাবে, ফেলতে হবে আমাকে। এখানে বসলাম দুটো রুটি নিয়ে, এক কাপ চা নিয়ে, মানে সকাল থেকে এই একটু বোধহয় একটু বোধহয় বসলাম। আর এখানে বসে না অনেকটা ভালো লাগছে, সত্যি গরমও লাগছে না, হাওয়া হাওয়া লাগছে, বাইরে বসলাম। আর এখনো বিছানা তুলিনি বন্ধুরা, তুলবো। এই দেখো আরেকজনের অবস্থা দেখো, দেখো দেখো, মোবাইল দেখাবার লোক নেমে গেল, এখানে উঠে গেছিলো।
আলু, পেঁয়াজ, টমেটো কেটে দিয়েছে, রসুন।
খেয়ে নি, চা আর দুটো পরোটা নিয়েছি। তুমি খাবা? দুটো কথা কত কত কত।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখছো কি উৎপাত হয় আমার উপরে।
টমেটো দিয়ে, সরি সরি, তেঁতুল দিয়ে টক ডাল আর সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, ঠিক আছে?
কি
আমি জাস্ট এখন ঢেকে দেবো। অলরেডি কালার চলে এসেছে।
ও no no.
তো বন্ধুরা এত টাইম তো বসলাম, মানে দেখতেই পেলে বসে রইলাম, কিন্তু ডাস্টবিনের কোনোই পাত্তা নেই ডাস্টবিনের গাড়ির। আর আমি আমার মানডেও ডাস্টবিন ফেলা হয়নি বলে দেখেইছো তোমরা কত বড়োটা, কত একটা বেশি ডাস্টবিন হয়ে গেছে। কী করবো, লেগে বাইরে বের করেছি, এতদিন ভালো লাগে না, তো বাকেটটা একটু ধোবো বলে বাইরে একবার প্যাকিং করে রেখে দিয়েছি। ওই থাকুক, ঠাকুরের ভরসায় রেখে দিই, ভিজলে ভিজবে, কী করবো আমি বলো। আর কি বলে এটা দেখো, ল্যাপটাকে ওই দিন কাভার খুলে ধুয়ে দিয়েছিলাম, তোমায় দেখিয়েছিলাম, তো ল্যাপটা কাভার ভরা হয়নি। মানে কি বলবো, আজকে বলবো কালকে বলবো, এরকমই হয়, খুললে পরে আর ভরতে এত প্রবলেম আর কি। আর তো বলে দেখো এখন বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি, অল্প একটু রেস্ট করলাম, মানে অল্প একটু শুয়েছিলাম, চোখটাও লেগে গেছিলো, আধ ঘন্টার মতো শুয়েছিলাম। মানে কি হয় বলো, সকালবেলা অনেকটা মানে তাড়াহুড়ো করে উঠি, উঠে দাঁড়াবার টাইম নেই, হুটোপাটা করতে হয় আমাকে, হুটোপাটা ওটা করতে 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 না মানে কীরকম যে সময়টা মানে ইয়ে করে যায়। ওরা যাওয়ার পরে না একটু ইচ্ছা করে আর কি যে একটু বিছানার মধ্যে একটু অল্প টাইম শুই, অল্প টাইম ইয়ে করি দেবে, মানে এতটা হুটোপাটা লাগে সকালবেলা। যেহেতু যদি মাম্মাম যদি শুধু স্কুল থাকতো তো কিন্তু আলাদা ছিল, এতটা প্রবলেম ছিল না, বা ওর পাপা ডিউটি, যেহেতু দুজনে দুজনের টিফিন দেওয়া, ওদের খাওয়া দেওয়া, এরকমও হয় না যে ভাত বানালে সকালে ভাতে চলে যাবে, ভাত বানালেই হয়ে যায়, তা তো না, না ভাতের সাথে আবার টিফিনও করতে হয়, কারণ ভাত তো ওরা খেতে চায় না, ভাত শুধু মাম্মাম খায়, বাবা খেতে চায় না ভাত, প্লাস আমাদের তো সকালে মানে খাওয়া হয় না ভাতটা, তো ভাত রুটি দো, যা দো, এই দো সেই দো, মানে এখন না অমিত না মানে রুটি দিলে চা চু দিলেও খেয়ে নে, বোঝে যে সকাল সকাল সুবিধা হয় না। আর রাত্রে আমাদের এতটাই লেট হয়, তোমরা দেখতেই পাও, মানে 11:30 11:45 ছাড়া ভাতই খাওয়া হয় না, কারণ ওর ওখন ইয়েটা বেশি, পড়ার সাবজেক্ট বেশি হয়ে গেছে। আমাকে তো আর ওই 1 ঘন্টা 2 ঘন্টা বসলে হবে না, অল্প টাইম 10টা 10:30 সময় বসতেই হবে। তো ওই যে খাওয়ার জন্য আমি তো এরকম করতে পারবো না যে ওর পড়ারটা লস করে আমি তাড়াতাড়ি রান্না করে নেবো, এটা তো আমার হবে না, না। তো আমার এরকম মানে আমি লাগে আমি মানে রাত 2টোর সময় খেয়ে ঘুমোবো, কিন্তু আমার পড়াটা আমি ঠিক টাইম মতো করব। তো দেখো মিডিলে একদিন ব্লগও করিনি, ওর পড়াগুলো অনেকটা ছিল মোবাইলে তার জন্য। আর এখানে দেখো স্ট্রবেরি নিয়ে এসেছিলো ওর পাপা, তোমাদেরকে দেখিয়েছিলাম। মেয়ে তো আমার একটা ভালোভাবে খায়নি, স্কুলে দিয়ে দিয়েছি, আর বলছে মামা স্কুলে নিয়ে গেছিলাম যে আমার ফ্রেন্ডকে আমি দিয়েছি খাওয়ার জন্য। তো ভাবো তো, তো আজকে বললাম নেবে না, আজকে আর নেবে না। তো কি বলে কি করব, এগুলো কিরম নষ্ট নষ্ট হয়ে যায়, এর মধ্যে প্লাস্টিকের এর মধ্যে কন্টেনারের মধ্যে রাখা না, এগুলো নষ্ট হয়ে যায়। তার জন্য ভাবলাম যে না এটা কিছুর মধ্যে রাখি, আর রেখে এটাকে একটু ইয়ে করি, কি বলে এটাকে খাই এক দুটো। ভালো আমার এতটা না ভালো লাগে না, আর নষ্টও হয়ে গেছিলো, এতটা ভালো নেইও, দু একটা ফেলেও দিয়েছি। আর দেখো দুটো হাতে নিয়ে খেলাম, এতটা ভালো মানে টেস্ট লাগে না খেতে আমার কেন জানি। তো মানে ও বাবা পাপা ও বলেছে আর পাপা নিয়ে এসছে, কিন্তু খাবে কি না, ওই যে বলে না বাবা বলতেই এরকমই হয়। তো তার জন্য আমি কি করলাম, কিছু না ফেলতে অনেকটা মায়া লাগে সত্যি, দেবে পয়সা দিয়ে টাকা দিয়ে কিনে আনা হয়, যায় টাকা সত্যি কথা যেটা এত কষ্ট করে আর কি ইয়ে করা, তারপর যদি এরকম ওইটাই হলো কথা। তো এখন দেখো একটু মানে গুটুনকে ভাত দিয়ে দিচ্ছি, ও একটু খাওয়ার জন্য করছে, কারণ ওরও তো সকালে 8:30 9টা 8:45টার দিকে খাওয়া হয়, আর এখন অলমোস্ট চলে বেজে গেছে 12:30। তার জন্য মানে আমি না একটু কাজগুলো ধীরে ধীরে করি, কারণ একটু মানে স্নান করেই আমি রেডি হয়ে বেরিয়ে পড়ি। এখন গরম না, এখন ভালো লাগে স্নানটা করে বেরোলে, দেখবে কোথাও যাওয়ার সময় গরম দিনে স্নান করে যদি বেরিয়ে যাও একটা আলাদাই একটা ভালো লাগে কিন্তু। তো দেখো এখন আর ওকে না মাছের কাঁটাগুলো বেছে দিতে হয়, নাহলে কাঁটা গলায় লাগিয়ে আবার যে ও বমি করে দেয়, তার জন্য মাছের কাঁটাগুলো বেছে, মানে এটা এর নামে বিড়াল কামে কিন্তু কিছু না। আর আমরা যে মাছের মাথা টাথাগুলো খাই, কাঁটা গোটাগুলো পিঠের মাছে দেবে কাঁটা থাকে, ওকে আমরা কোনোদিনও ওগুলো দিনেও খেতে পারে না ওগুলো। <laughs> কি বলবো আর। আর তো বলে দেখো মানে গ্যাস উসগুলো মুছে নিচ্ছি, গ্যাস তো রাত্রে মুছেছিলাম, কিন্তু সকালে এতটা তাড়াহুড়ো লেগে যায়, মানে এখানে আমার একেবারে একেবারে কি বলবো, মানে এক চুল জায়গা থাকে না যে কিছু রাখবো বা কিছু। তার জন্য দেখো পুরো একদম ছড়িয়ে ছিটিয়ে। আর ওরা যাওয়ার পরে আমি একটু একদম নিশ্চিন্তে আর কি অল্প টাইম 1-1.5 ঘন্টা কাটাই সব দিনই, কারণ পারা যায় না, এত এত হুটোপাটা করে সম্ভব হয় না শরীরে। আগে পারতাম জানো তো বন্ধুরা, একদিন খুব পারতাম, এখন আর পারি না সত্যি। এটাই বোধহয় বয়স হলে বোধহয় এরকমই হয়। কি বলে। তো আটা দিয়েছিলাম, আটা দেখবে না, আটা যদি পড়ে থাকে এরকম দেখতে না দূর থেকে কিন্তু খুব বিচ্ছিরি লাগে, কিন্তু আমার তো জানি না কার কেন, আমার তো খুবই বিচ্ছিরি লাগে। অন্য অন্য দিন সাথে সাথে মুছে নি, আজকের এটাও করিনি, এটাও করিনি, ডাস্টবিনের আশায় বসেছিলাম।
চান করে নিয়েছি, এখন বাজে 2টো বাজার 5 মিনিট বাকি। একবারে দেখো ড্রেস পরে নিয়েছি, ড্রেস না পরলে মানে আবার পরতে হবে আমাকে 5 মিনিট পরে। আর চুল ভিজাইনি, কারণ চুলটাকে আজকে ভালো করে বেঁধে যাবো। কালকে মানে এমনিতে ক্লিপ লাগিয়ে সময় আমি যাই তো, আর গরমে কীরকম যে লাগছিলো তোমাদের কি বলবো। আর দেখো এখন গুটুন ঘুমাচ্ছে, দেখো ব্ল্যাঙ্কেট টানতে গিয়ে কী করেছে, দেখো ব্ল্যাঙ্কেট একটাকে ফেলে দিয়েছে, আনতে তো পারেনি কেউ ব্ল্যাঙ্কেট আনতে। তো এই যে ব্ল্যাঙ্কেটে ও মোটমাট ব্যাক কাভারের উপরে ঘুমোবে না, বিছানা চাদরের উপর ঘুমোয় না, ওই নিচে একটা ব্ল্যাঙ্কেট লাগবে। আর ওর ব্ল্যাঙ্কেট ও আজকাল ইউজ করতে চায় না, ও আমাদের ব্ল্যাঙ্কেট নিয়ে ঘুমাবে। তো এখন এক কাপ চা খাবো, চা খেয়ে বেরোবো। আর ভেবেছিলাম ভাত খেয়ে নেবো, কিন্তু ভালো লাগছে না জানো তো, এরকম বাচ্চাকে রেখে খেতে আমার সত্যি মানে বলছিল, ও বলছিল, কারণ মানে অনেকটা বেলা হয়ে যায় না খেতে খেতে, তার জন্য মানে কীরকম লাগে। তো ও বলছিল, আমি বললাম যে না ভালো লাগছে না, মানে এত সময় বসে বসে ভাবলাম যে কী করবো, খাবো নি। তো ভাবলাম দূর না দূর, মানে যায় না, যার যেটা দেবে অভ্যাস ওইটাই। আর যেহেতু মাদের আর কি, মা বলতেই বলবে মানে। তো এখন ভাবছি যে এক কাপ চা খেয়ে নেবো, চা খেয়ে যেমন আর যা ঘুম আসে কি বলবো। আর একটা জিনিস খেয়াল করবে ইয়েতে না কি বলে, সবসময় না চান করে বেরোলে গরম দিনে খুব ভালো লাগে কিন্তু গরমের টাইমে। আর ওয়েদারটা তো জাস্ট ফাটাফাটি, রোদটা আমার এরকম ওয়েদারই ভালো লাগে, কাপড় চোপড় দিনটাও দেবে ভালো থাকে। তো ঘর দূর মুছা শেষ, কাপড় নিয়ে এসেছি কিন্তু গুছোইনি, পরে গুছাবো বিকাল দিকে, এখন আর ভালো লাগছে না। এখন 5-10 মিনিট বসে তারপরে বেরিয়ে পড়বো। চা খাবো কিন্তু দুধ নেই, দুধ ফুরিয়ে গেছে। এই চুপ। তো ভেবেছিলাম চা খাবো কিন্তু ইয়ে নেই, দুধ নেই বলে আর খাবো না। তো একটা পরোটা নিয়ে এসেছি বাঁধাকপি দিয়ে, কালকে মাছের মাথা দিয়ে বাঁধাকপি দিয়ে বানিয়েছিলাম, ওইটা দিয়েই খাবো। দেখো দেখো আমাকে কামড় মারলো, দেখলে মারলাম বলছো। এটা খাবো, এটা খেয়ে এখন বেরোবো, তারপরে খেয়ে নিই, পরে তোমাদের সাথে স্কুল থেকে এসে আবার দেখা হচ্ছে। আমি দুপুর থেকে কিছু শেয়ার করতে পারিনি, আর কালকের থেকে ভিডিওটাকে কন্টিনিউয়াস টানছি। তো এটা ও কি নাড়াচ্ছে এটা আমি তোমাদেরকে কালকের ভিডিওতে শেয়ার করব। সো এখনও রান্নাবান্না হয়ে গেছে, তো দুপুরের তো রান্নাবান্না কালকে যেটা রাতে রান্না হয়েছিল এটাই হচ্ছে। আর এখনও হলো দেখাই তোমার, শেয়ার করি, শেয়ার করে আজকে ভিডিওটা এখানেই শেষ করবো। মাছ 3 টুকরা ছিল, চচ্চড়ি করে নিয়েছি, আর আলু পটলের তরকারি, আর এখানে ভাত, আর আমাদের ভেন্ডি সিদ্ধ। আর এখন সময় লাগবে, এখন খাবো না, এখনো দেখো অলমোস্ট হয়ে গেছে কিন্তু 11:30। তো কালকে ওর জিকে কি বলে এটাকে, মানে কম্পিটিশন আছে, 3-4 লেসন কম্পিটিশন আছে, তার জন্য আমার আজকে অনেক টাইম পড়াতে লাগলো। রান্না করলাম 3 পদ 4 পদ, কারণ সবজি নষ্ট হয়ে যায় আমাদের ঘরে, তো মানে এক পদ দিয়ে যদি খাওয়া হয়েও যায় কিন্তু থাকলে তো নষ্ট করবো না, না তো তার জন্য হলো। আর এখন দেখো এগুলো বানানো হলো, এগুলো আমি কালকে তোমাদেরকে সকালে কালকের ভিডিওতে আমি শেয়ার করব। সো এখন খেতে খেতে অনেকটা লেট হবে, এগুলো বানানোর পরে খাবো, একসাথেই খাই, রাত্রিটা তো আমরা একসাথেই খাই, দুপুরে তো ও ওখানে খায়, আমরা ঘরে খাই, কিন্তু রাত্রিটা তো একসাথে খেতে হয়, তার জন্য সন্ধ্যার চা আর রাত্রি ভাতটা, ডিনারটা। সো এখন এই ভিডিওটা এখানে শেষ করে দেব, আর <clears throat> তারপরে তোমাদের সাথে কালকে আবার একটা নতুন ব্লগে দেখা হচ্ছে। নতুন বন্ধু যারা প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পুরনো বন্ধু যারা যেরকম পাশে থাকছো এরকমই পাশে থেকো। কালকে একটা নিউ ব্লগ নিয়ে এসেছি। গুড নাইট বলো মামা। বাই, আবার আসছি কালকে।